খা। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। নাস্তা পানি খেয়ে তারপরে কাজে লেগে পড়েছি। আর আজ তো বৃহস্পতিবার, সকালে ভোরে উঠে আঙিনাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে তো সকালবেলা যে কাজগুলো থাকে, আমার হাঁস মোরগ আছে, এদেরকে খাবার টাবার দেওয়া, কবুতরের খাবার, নিজেদের খাবার, তারপরে কাজে লেগে পড়েছি। আজ আমার এই ফ্যানটা মুছতে হবে, আমার রুমের ফ্যানটা একটু ময়লা হয়েছে। ফার্নিচার তো তেমন কিছু নেই, তবুও টিপটপ রাখি, পরিপাটি রাখি, গুছিয়ে রাখি, এটাই। ফ্রেন্ডস, এই মনে করো সপ্তাহে একবার হইলেও ফ্যানটা ঝাড়তে হয়। এরপরে তো জানালা আছে, ওয়ালও একটু না ঝাড়লে দেখা যায় ডাস্ট, এত ডাস্ট মানে কি যে বলবো, পর্দা ঝাড়তে হবে। বৃহস্পতিবার একটু ঝাড়াঝাড়ি না করলে আমার কেন যেন ভালোই লাগে না, মনের ভিতরে অশান্তি লাগে। আগে জানো তো বৃহস্পতিবার রোজা রাখতাম, তারপরে হচ্ছে ঘর বাড়ি সব নিট অ্যান্ড ক্লিন করে ফেলতাম 12টার ভিতরেই। তারপরে গোসল করে নামাজ পড়ে কোরআন শরীফ পড়তাম, অনেক ইবাদত করতাম। আবারও করতে হবে, কারণ এর ভিতরে গ্যাপ পড়ে যাওয়ার কারণ হলো কাব্য মাসবিল হয়ে গেল, ছোট ছোট ওরা, ওদেরকে নিয়ে ব্যস্ত।
আগে তো ফজরে উঠলে কাব্য উঠে যেত, গত বছর নামাজ ওইভাবে পড়তেই পারি না। আর এখন উঠলে কাব্য উঠলেও কান্না করে না, মানে চেয়ে দেখে, খুঁজে। আমি যদি বলি মাম্মি আমি নামাজ পড়ি, পরে কিছু বলে না, আবার ঘুমিয়ে যায়। কিন্তু গত বছর উঠলেই তো কান্না করতো, আর থামতো না। এই ভয়ে আর উঠতাম না।
মা বেশি খাবে কি বাবা বেশি? মাকে মা বেশি কি বাবা বেশি? কেন গুলি করে একটা ঘুমিয়ে যাচ্ছি। মা পরে গেছি, পরে গেছি মা, গুলো পরে গেছি, পরে গেছি গমু টাকা নিয়েছি।
ফ্রেন্ডস, ঘর মুছে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি এই তো ভর্তা করব, ইলিশ মাছ দিয়ে ধনের পাতা ভর্তা, রসুন, শুকনো মরিচ অলরেডি বাটাও শুরু করে দিয়েছি। একসাথে অনেকগুলো কাজ করে নিচ্ছি। এই যে কচুরমুখী ফ্রোজেন ছিল, এটা নামিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল। ঢাকনা দিয়ে ঢেকে দিই, বরফ মেল্ট হয়ে যাবে। 2 in 1, একসাথে অনেক কাজ, অলরাউন্ডার ভাবে কাজ করতে হয়। এই ধনের পাতাগুলো আমাদের ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছিলাম গতকাল, ওটা দিয়ে বাটনা বেটে নিচ্ছি। ধনের পাতা ভর্তা আমার এত ভালো লাগে, কমাই দিই। রসুন, শুকনো মরিচ, লবণ দিব। কাঁচামরিচই দিতাম, কাঁচামরিচ আজ শেষ হয়ে গেল। ওই তোমাদের দেখিয়েছিলাম না অনেক কাঁচামরিচ আমার হাজবেন্ড এনেছে, আমি এনেছি। ওই মরিচগুলো এই তো গতকাল শেষ হয়েছে। এক মাস আগের মরিচ।
ফ্রেন্ডস, মাছ নিয়ে নিলাম। কাব্য মাছ বিল, শব্দ করো না, এরকম করো না, যাও। বড় হয়ে গেছে। ভর্তা বাটা শেষ। ফ্রেন্ডস, আমার রান্না শেষ। এই তো ধনে পাতা ভর্তা আর কচুর মুখি দিয়ে ঝোল হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি উপর থেকে। তো এখনই নামিয়ে ফেলবো, আর 2 মিনিট পরে অফ করে দিব। বের হব, হাজবেন্ডও আসছে এখন তাড়াতাড়ি করে। তো রাতে তো আর বের হওয়া হয় না বিকেলবেলাতে শীতের জন্য, তো এজন্য এখন বের হব। তো আমার হাজবেন্ড গেছে নামাজ পড়তে, বাচ্চারাও গেছে তার সাথে, আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি রাস্তায়। এখন যাব, ফুল রেডি হয়েছি। শীতে আর রেডি হওয়ার কি আছে, ভালো জামা তেমন একটা বের করি না, এগুলোই পরি। মোটামুটি কাছে যাওয়ার জন্য এই কয়টা জামা বাহিরে রেখেছি, সেই কয়টাই পরি। খুব ভারী জামা শীতে পরি না, কারণ শীতে সোয়েটারে সব ঢাকা থাকে।
তাহারা কেমন বলছে? কাঁচা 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 কাঁচা। তুমি আনছো কেন?
দেনা দুনা দিয়া হাতে 20,000 টাকা থাকলে ঘুরে ঘুরে বেড়াই এলাম।
তুমি না বলছো কুয়াকাটা নিয়ে যাবা? কই?
এই দিন আমার না এগুলো থাকবে। কোলে ঘুমাইতে ভালো লাগে, ঘুরতে আসি।
চলো লঞ্চের কাছে। এবার হয়েছে অনেক, চলো লঞ্চের কাছে। অনেক হয়েছে, চলো লঞ্চে। মাম্মি না, বাবা বাবা অনেক।
এই এত লঞ্চ না, এত লঞ্চ না।
কত স্পিডে যাচ্ছে। হ্যাঁ, সিজ করবি?
বাবার কাছে যাও।
চলো, অনেক অনেক হয়েছে, চলো বাবা, লঞ্চ কাছাকাছি আছে।
হ্যাঁ,
চলো চলো আমরা গাড়ি চালায় চলে যাই।
কি খাস? সর ওদিকে।
এনি পাইছিস? হ্যাঁ, নিচে নাও। এটা কত? 20। আমার কথা সে ভাড়া দেবে বড় করে ভাড়া 20 টাকা। হ্যাঁ বেটা,
কি ওটা বিস্কিট? চকলেট?
হ্যাঁ
20 করে না রে।
দেখেছি
বাসায় চলে আসছি ফ্রেন্ডস। এত শীত, শীতে থাকতে পারিনি। আর কিছু বাচ্চাদেরকে পড়াই তো আমার হাজবেন্ড সন্ধ্যাবেলা, তো এজন্য আবার তাড়াতাড়ি করে চলে আসা। চা খেয়েছিলাম, ভিডিও নিতে পারিনি, পিঠা পাইনি, তো এমনি শুধু চা খেয়ে পরে বাচ্চারা যেটা যেটা খাইলো খেয়ে চলে আসছি। আর আমি হচ্ছে এসে আমার আবার ঘরের চা না খেলে হয় না, তো আমি একটু চা বসিয়ে দিয়েছি, কাপড় মাসবিলকে একটু দুধ খাইয়ে দিয়েছি। এখন ওদেরকে পড়তে বসাবো আধা ঘন্টার জন্য, কারণ দুপুরবেলা ঘুম পড়েনি এজন্য। তারপরেও মানে অভ্যাস যে সকাল সন্ধ্যা দুই টাইমে পড়া, সে অভ্যাসটা বজায় রাখার জন্য এখন আধা ঘন্টা হলেও পড়তে বসাবো আর কি। তো চা খাবো আর পড়াবো, চলো। তো চা বসিয়েছি, আর এই তো কাপ কাপ আমার রেডি। কি বাবা, বই নিয়েছো?
না, মেডিসিন।
যাও যাও, বই নাও, বই নাও, বই নিতে আসছো? আচ্ছা আমি দিচ্ছি, তুমি যাও যাও, আমি নিয়ে আসি। যাও বাবু।
না।